আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে খুবই খুশির একটা কথা যে আজকে আসলে ১৮তম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্টটি প্রকাশিত হয়েছে ঘন্টাখানেক আগে। তো আমি এই একটু বিশেষ কিছু কারণে ভিডিওটা একটু দেরি করেই তৈরি করতেছি, আপলোড অবশ্য আরও অনেক দেরিতে হবে। তো যাই হোক, খুশি লাগতেছে, ভালো লাগতেছে। আসলে অনেকগুলো কারণে আমার অনেক কাছের মানুষজন এটাতে মানে কোয়ালিফাই করেছে, মানে টিকে গিয়েছে। তবে বিশেষ করে আপনার যাই হোক, সে কথা অন্য একদিন হবে। তো প্রথমত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যেমন অনেকেই খুশি, তেমন অনেকেই খুব দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন। কারণ প্রায় ২৩,০০০-এর মতন এবার ফেল করানো হয়েছে, সংখ্যাটা কিন্তু নেহাত কম না, ঠিক আছে। তো বিশেষ করে আমার ওয়াইফ, সেও উত্তীর্ণ হয়েছে, তবে শুধু স্কুল শাখায়, কলেজে সে উত্তীর্ণ হতে পারে নাই, কারণ কলেজের ভাইভাটা তাকে যথেষ্ট টাফ কোশ্চেন করা হয়েছে। মানে কি বলবো, মানে ভাইবা দিয়ে বের হয়ে সে বিধ্বস্ত অবস্থায়, মানে মনে আছে তার সঙ্গে আমার ঝগড়া হয়েছিল ভাইবা দিয়ে আসার সময় মগবাজারে এসে সে কি ঝগড়া দুইজনের, তো যাই হোক বাদ দেন। তবে স্কুলে সে কোয়ালিফাই করেছে আলহামদুলিল্লাহ। তবে কলেজটা যে লিখিত পরীক্ষা দিয়েছিল তাতে করে আপনার সেখানে বুঝেছিলাম যে আসলে মার্কেট কম আছে, তারপর ভাইবাটা অনেক খারাপ দিয়ে। তো এদিকে আমি না থাকি, একটু আপনাদের কথা বলি। ভাই দেখেন, আপনারা কারা কারা ফেল করেছেন, মানে যারা ওই ২০,০০০ প্লাসের মধ্যে আছেন, আমার ভিডিওটা দেখবেন, দয়া করে কাইন্ডলি আমাকে একটু ইনফর্ম করবেন যে আপনি কি মনে করতেছেন আপনাকে ফেল করার মানে পিছনে কারণটা কি, মানে আপনি কি কারণে ফেল করেছেন। আমি কিছু জিনিস আন্দাজ করেছি, বা আমার কিছু লোকজন আছে যাদের কাছ থেকে আমি তথ্য নেই, বা যারা আমাকে মানে পরিচালিত করে এরকম। আমি তো ভাই কিছুই না, আমার উপরেও তো একজন হেড আছেন যাদের সঙ্গে আমি সর্বদা ডিসকাস করি, তাদের কাছ থেকে আমি হয়তো কাল পরশুর মধ্যে খবরগুলো বের করবো, কেন এতগুলো ফেল করলো, কি জন্য ফেল করালো, কোন কারণে কোন প্যারামিটারে ফেল করলো, এগুলো আমি শুনে নেবো। হয়তো 2-3 দিনে হবে কিনা জানি না, কারণ সামনে যেহেতু ঈদ আছে তারাও ব্যস্ত থাকবে। ঈদের পরে হলেও আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আর আপনারা কারা কারা কী কারণে ফেল করলেন, আপনাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুক পেজ আছে, লিঙ্ক দিয়ে দেবো, আপনার ফেসবুকে ডিরেক্ট আমাকে মেসেজে আমাকে নক দেন, পারলে আপনাদের সঙ্গে আমার কলেও কথা হবে, সমস্যা নাই। কারণ আমি এটা নিয়ে একটা ওভারঅল একটা, কারণ এর পরবর্তী যে নিবন্ধনগুলো আসতেছে এই সেম প্যাটার্নে চলতে থাকবে। সো নতুনদের জন্য হইলেও আপনাদের কাছ থেকে হেল্পটা আমার লাগবে। তো আপনারা যারা ফেল করেছেন, আমি দোয়া করি যে আপনারা পরবর্তীবার অবশ্যই উত্তীর্ণ হন। আর ফেল করেছেন এটাকে মানে খারাপভাবে দেখেন না, কারণ এটা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। সেই জন্য আপনারা যারা ফেল করেছেন অবশ্যই আমাকে একটু আমার সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদের কথা শুনবো, মনোযোগ দিয়ে শুনবো।
এবং সব কথা শুনবো। আর দ্বিতীয়ত আরেকটা কথা, অনেকে হয়তো আমাকে পাইলে এখন খুন করে ফেলবেন এরকম অবস্থা, কারণ আমি কয়েকদিন আগেই 7-8 দিন আগে যে ভিডিওটা করেছিলাম যে ঈদের আগে পরীক্ষার রেজাল্ট দিবে নাকি ঈদের পরে দিবে। দেখুন ভাই, আসলে ওই মুহূর্তে আমি ওই ভিডিওটা যারা পুঙ্খানুপুঙ্খ দেখেছেন এবং ভিডিওর কমেন্ট বক্স চেক করেছেন তারা শুধুমাত্র এই কথাটা রিলেট করতে পারবেন, আদারওয়াইজ কেউ এই কথাটা বুঝবেন না। আসলে আমি তো অবশ্যই ভুল, কিন্তু একদিক দিয়ে আমি সঠিক। কিভাবে সঠিক সেই প্রমাণটা যারা এখন মানে আমাকে মারার জন্য, আমাকে পেদানি দেওয়ার জন্য বসে আছেন, তারা এখন আমি রিকোয়েস্ট করতেছি আমার ভিডিওর কমেন্ট বক্সটা একটু দেখে আসবেন প্লিজ। মানে একটা পিন কমেন্ট আমি পিন করে রেখেছি, ওই ভিডিও পাবলিশ হওয়ার 3 ঘন্টার মধ্যে, 2-3 ঘন্টার মধ্যে ওই কমেন্টটা আমি করেছি, পিন কমেন্ট। আপনারা ওইটা দেখে এসে আমাকে বিচার করবেন, ঠিক আছে? তো এখন ওইটার একটু প্রেক্ষাপটটা একটু আলোচনা করি। আসলে দেখেন, ওই ভিডিওটা যারা ফুল দেখেছেন, ভিডিও শেষের দিকে আমি একটা কথা বলেছি যে এই ভিডিওর পুরো তথ্য আমি আমার নিজের রিস্কে, হ্যাঁ নিজের রিস্ক নিয়ে আমি এই ভিডিওটা আমি মানে পাবলিশ করেছি। কারণ আমি কিছুক্ষণ আগে বললাম যে আসলে দেখেন আমি একা না, আসলে আমার কিছু বড় ভাই বোন আছে যারা ঢাকায় থাকে, ঢাকায় জব করে, কে কি জব করে সেগুলো না বলি, <laughs> সেখান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করি। এবং ইউটিউব বা ফেসবুকেও আমার কিছু বড় ভাই ব্রাদার আছে, তাদেরও ইউটিউব চ্যানেল আছে, তাদেরও ফেসবুক পেজ আছে বেশ কিছু, তাদের মধ্যে কেউ কেউ টিচার, হ্যাঁ কেউ কেউ টিচার, তারাও অনেকে আপনাদেরকে কোচিং টোচিং করায়। তো আমি কারো নাম বলবো না। আমার আসলে দেখেন একটা কথা মাথায় রাখেন, আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি না, আমরা কোনো না কোনোভাবে প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে ওতপ্রোতভাবে একটু হলেও আমরা একটু হলেও জড়িত। আর তাছাড়া বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক নিবন্ধন দিয়ে অনেকে টিচার হয়েছেন, এরকম অনেক বড় ভাই বন্ধু আছেন, তাদের সঙ্গে আমার কথা হয়। তো দেখেন এমন না আপনারা অনেকে মনে করেন যে আমার মনে যা হয় আমি তাই বলি, না ভাই আসলে এরকম না। আসলে আমরা একা না, আমাদেরও আসলে অনেক হাত শাখা প্রশাখা আছে। আমরা সবাই মিলে একটা তথ্য নিয়ে তারপরে সেই তথ্যের একটা সম্মিলিত প্রয়াস হিসেবে আমি ভিডিওগুলো তৈরি করি। আর অনেকে ভিডিও তৈরি করা বললামই তো, অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকে অনেক টিচাররা আছে, নাম বলি না, নাম না বলে আপনারা অনেকে তাদের ভিডিও, তাদের ফলোয়ার তাদেরকে দেখেন। আমিও তাদের সঙ্গে বিভিন্নভাবে কানেক্টেড, তাদের সঙ্গে অনেক সময় আমি তাদের যাই হোক, আচ্ছা ওদিকে না যাই, <laughs> ওই যে অনেক কথা লম্বা হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম, তো ওই সময়টাতে আমি যে ভিডিওটা তৈরি করেছিলাম, ওই ভিডিওটা আমি কারো থেকে কোনো প্রকার হেল্প পাইনি, জাস্ট বলে রেখেছিলাম যে আমাকে তথ্যগুলো দিয়েন, বিশেষ করে যারা ঢাকায় থাকে তাদের কাছ থেকে যে তথ্যটা আমি নিয়ে আসি, তারাও বলেছিল দেওয়ার চেষ্টা করবো, এখন আমাদের কাছে কোনো তথ্য নাই। ঠিক যেদিন ভিডিওটা তৈরি করি তার আগের দিন পর্যন্ত এই ঘটনা। তো কয়েকজন আমাকে বলেছে যে হ্যাঁ ঈদের আগেও হতে পারে, ঈদের পরেও হতে পারে, তবে তারাই বলেছিল যে ঈদের পরে হওয়ার পসিবিলিটিটা বেশি। That's why আমি আপনাদেরকে ওই কথাই বলেছি, ঈদের পরে যখন সরকারি ছুটিটা শেষ হবে, হয়তো 15 থেকে 20 তারিখ, আমি এই টাইমটা মানে 15 তারিখকে বেশি ফোকাস করেছিলাম, 15-20 তারিখ এর মধ্যে হইতে পারে। আসলে তাই হইতো, কারণ অনেকগুলো সিস্টেমের মানে বেড়াজালে আটকে ছিল এই রেজাল্টের বিষয়টা। আর পাশাপাশি আমি সেদিন মানে এটা কিন্তু আগের দিন পর্যন্ত আমি আপডেট নিয়েছি, ঠিক আপডেট নেওয়ার রাতে আমি ভিডিও তৈরি করেছি, পরের দিন আমি পাবলিশ করেছি, মানে একদিন পরে ভিডিওটা আমার পাবলিশ হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। ওইটা সন্ধ্যাবেলা বা রাতের দিকে মনে ছিল, সম্ভবত রাতেই হবে, এশার নামাজের পরে। ভিডিওটা পাবলিশ করার 2 ঘন্টা পরে আমার এক বড় ভাই, যাদের কাছ থেকে আমি যাদের হেল্প নেই, একজন ভিডিওটা দেখেছে এবং ফুল দেখেছে, দেখে সে আমাকে সাথে সাথে নক করেছে, কল দেয় নাই, জাস্ট বিজি ছিল হয়তো, বা নক করেছে হোয়াটসঅ্যাপে যে দেখো তোমার ভিডিওটা দিয়েছো ভালো, ভিডিওর কথা ঠিক আছে, তবে হ্যাঁ ঈদের আগেও রেজাল্ট দেওয়ার পসিবিলিটিটা মানে ওই দিনের হিসেবে, ওই দিন রাত পর্যন্ত, মানে ওই ভাইয়ের হিসেবে ঈদের দিন রাত, সরি 4 তারিখ, ঈদের আগে 4 তারিখে রেজাল্ট দেওয়ার পসিবিলিটি 70% পর্যন্ত গিয়ে বেড়ে গিয়েছে, যেটা আগের দিনেও এটা ছিল মাত্র 10 থেকে 15 বা 20%। এখন কথা হচ্ছে উনি আমাকে বললেন যে তুমি পারলে একটা, উনি বলেছেন যে পারলে একটা কমেন্টে পিন কমেন্ট বসাই দাও, যাতে মানুষ যাতে তোমার ভিডিওকে মানে ওইভাবে নেগেটিভভাবে না দেখে, অথবা যদি সম্ভব হয় তুমি ভিডিওটা ডিলিট করো, করে নতুন একটা ভিডিও ওই 4 তারিখের হিসেবেই মানে 4 তারিখকে ফোকাসিং করে দিও। তো আমি কিন্তু পরে ওই কাজটা করি না। ওইটা করলে জিনিসটাই হয়তো কি, ওই কিছু লোক আছে না গোলালুর মতন, মানে যখন যেদিকে পারে সেই দিকে খবর, সেই দিকের খবরই সেই দিকে দিয়ে দেয়। তা আমি নিজের স্বকীয়তা ধরে রাখার জন্য চিন্তা করলাম থাক, ভিডিও ডিলিট করার দরকার নাই, ঠিক আছে, ভিডিও থাক, বরঞ্চ আমি ওই কথাটাই আমি কমেন্ট বক্সে মানে পিন করে রাখি, এবং সেটা আপনারা অনেকে দেখেওছেন, আমি জানি অনেকে আমাকে গালি দিতে এসে ওই কমেন্টটা দেখেছেন এবং ওইটার উপরে অনেকে আমাকে আবার কমেন্ট থ্রো করেছেন, ঠিক আছে। তো এই জন্যই বলতেছি ভাই দেখেন, আসলে যারা আমাকে গালি দিতে চাচ্ছেন, হ্যাঁ ভাই দিতে পারেন, সমস্যা নাই, একদিক দিয়ে আমিও দোষী, বাট আরেক দিক দিয়ে কিন্তু আমিও সঠিক। যারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা দেখেছেন, হ্যাঁ, কারণ ওই ভিডিও পাবলিশের 2-3 ঘন্টার মধ্যে কিন্তু কমেন্ট আমি করেছি, এমন না যে ভিডিও পাবলিশ করে 3 দিন পর আমি কমেন্ট করেছি, এমন কিন্তু না, আপনারা খেয়াল করেন ভাই, ঠিক আছে। সো কোনো দিক থেকে আমিও সঠিক, একদম ভুল না, ভুল বলা যাবে না, বাট হ্যাঁ ডিরেক্ট ইনফরমেশন দিতে পারেনি, সেই জন্য ভাই আমি এই ক্ষমা প্রার্থী। আর যেটা বলতেছিলাম, আপনারা যারা ফেল করেছেন অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, আমাকে জানাবেন আপনাদের অনুভূতিটা, কেন ফেল করলেন, কি কারণে ফেল হতে পারে। আর পাশাপাশি আরও কিছু নিবন্ধনের পরবর্তী টিপসগুলো নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা আদার্স বিষয় নিয়েও আমি ভিডিও করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো হয়তো এখন থেকে একটু লেট আপলোড হতে পারে। লেট বলতে কি, যেমন দেখেন অনেকে হয়তো বা দেখেন আজকে ধরেন অনেকে একটা তথ্য নিয়ে ভিডিও আপলোড করেছে, আমার ভিডিওটা হয়তো একটু লেটে আসতে পারে অথবা একদিন পরে আসতে পারে, কারণ যেহেতু বুঝতেই পারছেন যে আমার মানে তথ্য নেওয়ার ব্যাপার আছে, তথ্যগুলোকে ক্রস ম্যাচিং এর ব্যাপার আছে, সো আমি আমার ভিডিওগুলো একটু পরে আসতে পারে, বাট আমি চেষ্টা করবো যে ভিডিওগুলো যেন মানে অথেন্টিক হয় বা এরকম আর কি। তো যাই হোক, ভালো লাগতেছে, কাছের অনেকেই কোয়ালিফাই করেছে আমার বন্ধু বান্ধবদের মধ্যে, ছোট ভাইদের মধ্যে, আবার আমার ওয়াইফ নিজেও কোয়ালিফাই করেছে, যদিও সে কলেজে টিকতে পারেনি, এটা নিয়ে আমার একটু দুঃখ আছে। তো ঠিক আছে, সেদিকে না যায়। আর আপনারা কেউ দুঃখ করে না ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আজকের মতন এ পর্যন্ত, অলরেডি 8 মিনিট পার হয়ে গিয়েছে ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর সবাই ভাই দয়া করে যারা ফেল করেছেন অবশ্যই মন খারাপ করবেন না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার বিশ্বাস আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো আজকের মতন এ পর্যন্ত ভাই। আর আজকের এটা কিন্তু একটা জাস্ট একটা বলতে পারেন একটা র্যান্ডম একটা ভিডিও, তেমন কিছু না, জাস্ট আপনাদের সঙ্গে একটু মনের বিষয়গুলো শেয়ার করলাম এবং আপনাদের কাছ থেকে মানে একটা তথ্য নেওয়ার জন্য বা আপনাদের মনের কথাগুলো শোনার জন্য একটা ঘোষণা দিয়েও এই ভিডিওটা আমি তৈরি করলাম। আর অবশ্যই কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমার সঙ্গে আপনারা কাইন্ডলি সেখানে যোগাযোগ করার চেষ্টা করবেন, ওইটা সব থেকে বেশি ভালো হবে আর কি। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।